তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জিনিস নিয়ে এসেছি, সেটি হলো একটি অ্যাডাপ্টার পাওয়ার। আমি আপনাদেরকে যদি দেখাই, এটিকে আমি কিছুদিন আগেই নিয়েছি। আমি এটিকে খুলে দেখাচ্ছি। এটি কিছুটা এরকম। এগুলোর বিকল্প হিসেবে বাজারে অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু এগুলোর মতো না। যেমন আমার কাছে আগে থেকেই ছিল 12 ভোল্টের এই চার্জারটি বা এই অ্যাডাপ্টারটি বলতে পারেন, কিন্তু এটি দিয়ে ভোল্টেজ সেট করা যায় না। কিন্তু এটি দিয়ে যে কোনো ভোল্টেজ ইচ্ছা মতো সেট করে নেওয়া যায়। আমরা এখন এটিকে টেস্ট করে দেখব। তার আগে কিছু কথা বলে রাখি। এই জিনিসটা আপনারা যদি চান যে আমরা একটি ডিজিটাল ডিসপ্লে এবং এখানে এটিকে লাগাই মোটর স্পিড কন্ট্রোলারটিকে, তাহলে আপনারা সবাই ওকে লিখে কমেন্ট করেন। এখন আমরা অ্যাডাপ্টারটিকে পাওয়ার দিয়ে নেব। অ্যাডাপ্টারটিকে পাওয়ার চলে এসেছে। এখন দেখাচ্ছে 3 ভোল্ট 43 এম্পিয়ার। একবার নিচে দিলে অফ হয়ে যায়। আমরা এর সাথে একটি পিন ব্যবহার করছি। এই পিনটি ব্যবহার করছি মোটরের সাথে সংযোগ দেওয়ার জন্য। আমরা এখন একটি 775 DC motor নিয়ে নিব। আমরা মোটরটির সাথে একটি কানেক্ট করে দিব। এটি অফ হয়ে গেল কারণ আমরা এটাকে অফ করে রেখেছি। এখন আমরা আস্তে আস্তে অন করব। আমরা পাওয়ার বাড়াচ্ছি, মোটরও পাওয়ার বাড়ছে। 18 ভোল্ট পর্যন্ত দিলাম, 19 ভোল্ট, 20 ভোল্ট, 23 ভোল্ট, 24 ভোল্ট পর্যন্ত এটার হাইস এবং খুব স্মুথ হয়ে গেছে। আমি হাত দিয়ে ঠেকানো প্রায় অসম্ভব। আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আমরা সেম চাইটা যদি একটু ছোট মোটরের উপরে করি তাহলে আপনারা দেখতে পারবেন মোটরটি খুবই স্পিডে ঘুরছে।
আমরা প্রথমে পাওয়ারটিকে কমিয়ে নিব, 5 ভোল্টে নিয়ে যাব। এটি কিন্তু শুধুমাত্র 4 ভোল্ট 3 অ্যাম্পিয়ারেই অনেক জোরে ঘুরছে। আমি হাত দিয়ে থামানো প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে, হাত গরম হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমরা পাওয়ার বাড়াই আস্তে আস্তে, এখন কিছুটা আমরা 17 ভোল্ট দিয়েছি, 19 ভোল্ট, 20 ভোল্ট, 21 ভোল্ট, 22 ভোল্ট। কেউ এটিকে ঘরে এত ছোট মোটরকে, প্রায় এক আঙ্গুলও না মোটরকে এত ভোল্ট দিতে পারবেন, দিয়ে না হাতে রেখে, কারণ আপনাদের হাত জ্বলে যেতে পারে। দেখুন 24 ভোল্ট এটার হাই রেঞ্জ, আর মোটর খুব জোরে ঘুরছে, খুব জোরে। কারণ এটাকে হাত দূরে থাক, প্লাস দিয়ে থামানোর কষ্টসাধ্য হয়ে যাবে। মানে আংটিও ঘষলে পরিষ্কার হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবেই। আর আপনাদেরকে কিছু জিনিসের দেখাই যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আগামী 10 দিনের মধ্যে যারা যারা সাবস্ক্রাইব করবে তারা তারা পেয়ে যাবে এরকম দুটি বুফার, এবং যে সবার আগে সাবস্ক্রাইব করবে সে এত কিছু পাবে, না হলে অন্য কেউ কম জিনিস পাবে। আর পেয়ে যাবেন একটি PM3 Bluetooth module. এগুলো কিন্তু অনেক বড় বড় কাজেও ব্যবহার হয়। এবং তার সাথে তো আমরা দেখতে পাচ্ছেন, আর যারা 10 দিনের মধ্যে সবার আগে সাবস্ক্রাইব করবে তারা তারা কি কি পাচ্ছে আমি আবার দেখাচ্ছি। একটি ব্লুটুথ বুফার মডিউল, কন্ট্রোলার এবং দুটি স্পিকার এবং একটি ব্লুটুথ সার্কিট এবং একটি 3.7 ভোল্টের ব্যাটারি। মানে এগুলো দিয়ে চাইলে আপনার বাসায় চাইলে একটি ইয়া বানাতে পারবেন। এবং তার সাথে কিছু জিনিস, যদি আরও কিছু জিনিস আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বারবার বলছি, আমাদের মতো এত অফার আপনাকে কেউ দিবে না। যে সবার আগে সাবস্ক্রাইব করবে সে কিন্তু এগুলো পেয়ে যাবে। পরে করলে কিন্তু শুধুমাত্র এই মোটরটি পাবে দ্বিতীয় জন, আর তৃতীয় জন পাবে হলো এই অ্যাডাপ্টারটি তৃতীয় জন এই অ্যাডাপ্টারটি পাবে, সরি দ্বিতীয় জন অ্যাডাপ্টার পাবে এবং তৃতীয় জন মোটর পাবে। তৃতীয় পর্যন্ত আমরা পুরস্কার রেখেছি। আর যারা যারা প্রথম সাবস্ক্রাইব করবে তাদের আমি একটু লিস্টটা দেখাচ্ছি। আমরা এখন যারা যারা প্রথম সাবস্ক্রাইব করবে শুধু শুধু তারাই পাবে। এখন যা যা দেখাবো শুধু তারাই পাবে যারা প্রথম সাবস্ক্রাইব করবে। বারবার বলে নিচ্ছি, দুটি TP4056 switch, দুটি সুইচ, খুব সুন্দর সুন্দর দুটি সুইচ এবং একটি 3.7 ভোল্ট ব্যাটারি, খুবই সুন্দর 3.7 ভোল্টের ব্যাটারি এবং পেয়ে যাবে রিমোট। কেউ কিন্তু দুটি রিমোট দিবে না, আমরা সব কিছু ডাবল ডাবল করে দিচ্ছি। একটা জিনিস খালি একটা দিব, দুটি রিমোট, শুধু এটাই একটা দিব, ব্লুটুথ সার্কিট এবং দুটি বড় বড় বুফার, দুটি, একটি কিন্তু না দুটি, এবং দুটি কন্ট্রোলার এবং আরও পেয়ে যাচ্ছেন একটি রিসিভার। এখন যদি আমি সর্বপ্রথম সাবস্ক্রাইবের লিস্টটি দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কিছু কেউই দিবে না।
লাগাই দিব।
মাত্র অর্ধেক জিনিসে পুরো টেবিল ভরে গেছে। আমি ভাবলাম যে মানে যারা প্রথম সাবস্ক্রাইব করবে তাদের জন্য মানে পুরস্কার কিছু কম হয়ে যাচ্ছে, কারণ আমার আইডিটা নতুন, আমি আরও কিছু পুরস্কার অ্যাড করে আপনাদের কিছু মনে করবেন না। যেগুলো আমি 3 নম্বর এবং 2 নম্বর ব্যক্তিকে দিব সেগুলো আমি 1 নম্বর সাথে অ্যাড করেছি। আপনারা দেখতেই থাকুন 1 নম্বর ব্যক্তি কি কি পাবে। প্রথম আমরা ছোট থেকে শুরু করছি। ছোট থেকে শুরু করলে পেয়ে যাব দুটি স্পিকার রিসিভার, যেগুলো ব্লুটুথ মডিউলের সাথে খুবই কাজে লাগে, এবং দুটি TP4056 type C মডেলেরটা এবং একটি ডিজিটাল মাল্টিমিটার এবং দুটি সুইচ, 3.7 ভোল্টের ব্যাটারি। যদি বলেন কয়টা, তাহলে আমি যদি আপনাদেরকে দেখাই কয়টা, হ্যাঁ, আমরা ব্যাটারি কয়টা পাবো 3.7 ভোল্টের সেটি দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে ব্যাটারি প্যাকও বানাতে পারবেন, বা আমি যা যা দিচ্ছি তা তা দিয়ে খুব সহজেই একটি ব্লুটুথ মডিউল বানাতে পারবেন। পাওয়ার ব্যাংকে কিন্তু কিছু ভালো ভালো পাওয়ার ব্যাংকেও কিন্তু 4টা ব্যাটারি শুধু ব্যবহার করে। আপনারা কিন্তু একটি পাওয়ার ব্যাংক মডিউল কিনে চাইলে 4টা ব্যাটারি দিয়ে ভালো মানের একটি পাওয়ার ব্যাংক বানাতে পারবেন। এবং পাচ্ছেন আরও ব্যাটারি সোল্ডারিং পাওয়ার পেস্ট, এবং পেয়ে যাচ্ছেন একটি মোটর স্পিড কন্ট্রোলার, এবং আরও পেয়ে যাচ্ছেন একটি লেজার লাইট মডিউল। আপনারা অনেকে ভাবছেন যে এটা কি এত ছোট একটা লেজার মডিউল, আপনারা অনেকে অবশ্য ভুল ভাবছেন। আমি ধারণা দিই এটা কি, আমি পুরো ধারণা দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা 500 থেকে 550 টাকা করে যে লেজার লাইটগুলো কিনি আমরা, বা রাস্তা পারাপারের সময় ট্রাফিক পুলিশের হাতে যেসব লেজার লাইট দেখি সেগুলোই হলো এগুলো। মানে এগুলো সার্কিটটা, এটার সাথে এরকম একটি 3.7 ভোল্টের ব্যাটারি লাগিয়ে ব্যাটারির এইখানে যদি আপনারা লাগিয়ে দেন আর একটি TP40 লাগিয়ে দেন, তাহলে TP40 লাগিয়ে দেন, তাহলে আপনাদের সুইচ লাগানো লাগবে, এটার সাথে সুইচ থাকছে, এবং খুব পাওয়ারফুলি একটি লাইট বানাতে পারবেন। সেই লাইটগুলো অনেক বড় বড় থাকে, আর আপনারা ফ্রিতেই লাইট বানাতে ফেলতে পারবেন, খুবই পকেটেই রেখে দিতে পারবেন, কেউ দেখবেও না। এবং আমরা যদি আরও কিছু দেখাতে যাই ভিডিওটা বেশি লং হয়ে যাবে, তার জন্য আমরা সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। একটি ছোট মিনি ব্যাটারি, মোবাইল ব্যাটারির মতন, ঠিক দেখেন 2 ইঞ্চি, আমার আঙ্গুলে 2 ইঞ্চি, মাত্র 2 ইঞ্চি। TP40-র সাথে যদি কম্পেয়ার করি তাহলে দেখুন TP40-র সমান, দেখুন পুরো TP40-র সমান। এবং পেয়ে যাবেন একটি ক্যাপাসিটর। এবং আমরা যেটা দেখাবো সেটা কেউই দিবে না, একটি ব্লুটুথ মডিউল। এবং এটার সাথে সবথেকে আকর্ষণীয় জিনিস কি, সেটা হলো একটা জিনিসের সাথে দুটো রিমোট, দুটো অনলি দুটো রিমোট। এবং পেয়ে যাচ্ছেন আরেকটি মিনি ক্যাপাসিটর, দেখুন।
মিনি ক্যাপাসিটর এবং পেয়ে যাচ্ছেন একটি মানে ফিমেল জ্যাক এবং একটি পাখা। এই পাখাটি কিসের জন্য আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই পাখাটি হলো ছোট ড্রোন মোটরের জন্য এবং একটি লাইট, 4 ভোল্টের লাইট। এবং এখানকার আর সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে 775 775, মানে এত কিছু পাচ্ছেন, মানে গণনার বাহিরে। মানে আমি আপনাদেরকে গণে দেখাচ্ছি কয়টা জিনিস। আমি যদি ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে তাও আপনাদেরকে দেখাচ্ছি। একটা মোটর, দুটো মোটর, আর দুটো জিনিস দেখাতে ভুলে গেছি, সেটি হলো দুটি ব্লুটুথ সার্কিট, দুটি কিন্তু, একটি কিন্তু না, দুটি, এই যে দুটি, দুটি পাচ্ছেন। আমি আপনাদেরকে গুনবো আর দেখাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26 এবং 27। এতটুকু ছিল আজকের ভিডিও। তো বাই।